প্রিয় জবা প্রিয় বন্ধুরা, শীত যত বাড়বে ধীরে ধীরে দেশীয় জবা গাছগুলিতে ফুল কমে যাবে। সেই সমস্ত জবা গাছগুলিকে জোরপূর্বক খাবার দিয়ে হরমোন প্রয়োগ করে গাছে ফুল না নেওয়াই ভালো। আর যে সমস্ত আমেরিকান পুনে ব্যাঙ্গালোর হাইব্রিড জবা গাছগুলি আছে, সেই সমস্ত গাছগুলিকে বাগানের সামনে এনে ঘরোয়াভাবে একটু যত্ন করি, তাহলে কিন্তু এই রকম সুন্দর সুন্দর ফুল পাবো এবং গাছের বৃদ্ধিও হবে দেখার মতো। এই সময়টাই কিন্তু হাইব্রিড গ্রাফটিং জবাগুলোর জন্য বেস্ট। যে বন্ধুরা ঘরোয়াভাবে বাগানে এই সমস্ত জবাগুলিকে প্রচুর পরিমাণে ফুল আনতে চান একদম জৈব উপায়ে, তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে কাজে লাগবে। কারণ এই ভিডিওতে যে খাবারগুলো এবং যে পরিচর্যাগুলো আমি বলবো, এগুলি সম্পূর্ণভাবে ঘরোয়া, যেগুলো আমি আমার বাগানে ইউজ করে থাকি। যদি আপনারা আমার মতো এইভাবে পরিচর্যা করে চলেন, জবা গাছে এক দুটো ফুল নয়, প্রত্যেকটা গাছে কিন্তু যত ছোট গাছই হোক না কেন চার পাঁচটি ফুল সব সময় গাছে থাকবে। শুধু প্রতিদিন ফুল ফুটবে না বন্ধুরা, তার জন্য জবা গাছে প্রতিনিয়ত কুড়ি আসতেই থাকবে। এই সময় দাঁড়িয়ে কোন কোন খাবারগুলো দেব এবং কেমন পরিচর্যা করব তা জানতে এবং বুঝতে হলে আপনাদেরকে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো আসুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে। নমস্কার আমার সকল সম্মানীয় বাগান বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজ নভেম্বর মাসের উনতিরিশ তারিখ। এই সময় যে কাজটি প্রথমেই আমাদের করব, টবের মাটিকে ঠিক করা। দেখুন, এটা কিন্তু আমার একটি হাইব্রিড পুনে ভ্যারাইটির জবা। এটা কিন্তু আমি কিনে আনিনি, আমার এক দিদিভাই বজবজ থেকে দিয়েছেন। আমি সেটা যত্ন করে আট ইঞ্চি টবে বসিয়েছি দশ দিন আগে ফুল জৈব কম্পোস্ট সার প্রয়োগ করে। এই সময় যে বন্ধুরা নতুন করে হাইব্রিড জবা গাছ প্রতিস্থাপন করবেন, চল্লিশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি নেবেন, তার সঙ্গে ষাট পার্সেন্ট কম্পোস্ট সার আর মিশিয়ে নিন দশ পার্সেন্ট যে কোনো বালি। তাহলে কি হবে, এই সয়েল মিডিয়াটা হালকা ঝুরঝুরে হবে এবং জল ধারণ ক্ষমতা যেমন বাড়বে, তেমনি অতিরিক্ত জল খুব সহজেই ড্রেনেজ হয়ে যাবে। জানেন তো, হাইব্রিড জবা গাছগুলি কিন্তু খুব বেশি ময়েশ্চার, আর্দ্রতা একদম পছন্দ করে না। আর একটু বেশি আর্দ্রতা মানে টবের মাটি যদি সব সময় ভিজে থাকে, তাহলে কিন্তু একদিকে গাছের শিকড় বৃদ্ধি হবে না, গাছ শিকড় হতে খাদ্য গ্রহণ করতে পারবে না, গাছের পাতা হলুদ হতে থাকবে, নতুন শাখা ছাড়বে না। আমাদের বাগানের গাছের গ্রোথ এবং শিকড়ের গ্রোথকে ভালো রাখতে হয়, তাহলে আমাদের মাটির উর্বরতা ক্ষমতা বাড়াতে হবে। এই সময় গাছের গ্রোথ কিন্তু ভালো হয়, তার জন্যই এই কম্পোস্ট সার মাটি কিভাবে তৈরি করবেন, কি কি দেবেন? পাতা পচা সার, গোবর সার, কিচেন কম্পোস্ট যা আছে বাড়িতে দেবেন। সবথেকে ভালো কিচেন কম্পোস্ট, এর ওপরে কিছু হয় না। এর সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি বা মাছের সার প্রয়োগ করা যায়, না হলে বাদাম খোল, চালের গুঁড়ো, শাকের গুঁড়া দেয়া যেতে পারে। সবার কাছে সব কিছু থাকে না, তাই কিছু না থাকলে বাড়িতে কিচেন কম্পোস্ট ষাট পার্সেন্ট প্রয়োগ করে পুষ্টির ভারসাম্য বজায় রাখা যায়। এইভাবে গাছগুলি প্রতিস্থাপন করার পর যে ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হবে বন্ধুরা, শুধু গাছগুলি সূর্যের আলোয় রাখলে চলবে না। আমাদের বাগানের বিদেশি জবা গাছের গ্রোথ এবং শিকড়ের গ্রোথকে ভালো রাখতে হয়, তাহলে আমাদের মাটির উর্বরতা ক্ষমতা বাড়াতে হবে। এই সময় গাছের গ্রোথ কিন্তু ভালো হয়, তার জন্যই টব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খাদ্য দেওয়ার আগে মাটি খুঁড়ে নেওয়া, এতে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় কেটে যায়, কিন্তু এতে গাছের গ্রোথের ক্ষেত্রে ভালো হবে। ওপরের শিকড়গুলি যতবার কাটা যা পড়বে দ্বিগুণ গতিতে শিকড়গুলি বাড়বে, ভয়ের কোনো কারণ নাই। তাই মাসে দুবার মিক্স খাবার দেওয়ার আগে মাটি খুঁচিয়ে নিন, এবার দিন খাবার। আমি এখানে দেখতে পাচ্ছেন চার ধরনের খাবার নিয়েছি। এখানে প্রধান খাবার হিসেবে নিয়েছি বাদাম খোল, বাদাম খোলের সঙ্গে নিয়েছি চা পাতা এবং সঙ্গে আরও দুটি জিনিস, এটা হলো খড়ি মাটি ও হলুদ গুঁড়ো। এই চারটি জৈব খাবার। তো এখানে চা পাতা নেয়ার কারণ মাটিকে জবার উপযুক্ত উর্বর মাটি তৈরি করে দেবে, মাটিকে অ্যাসিডিক সঙ্গে মাটিকে হালকা রাখবে এবং ভালো নাইট্রোজেন দিতে সাহায্য করবে। বাদাম খোল কি করবে? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ অনেকগুলি পুষ্টি সরবরাহ করবে, যেটা সর্ষের খোল থেকে দ্বিগুণ। খড়ি মাটিটা কেন দেব? খড়ি মাটি কি? আমরা যেটা বাড়িতে আলপনা দেওয়ার কাজে লাগাই। এখানে জবা গাছে টবের মাটিতে ক্যালসিয়াম সরবরাহ করবে, যেটা জবা গাছগুলির একান্তই প্রয়োজন। এটা দিলে শিকড় বাড়বে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, শক্ত এবং মোটা হবে গাছের ডাল, গাছের পাতা কুঁচকে যাবে না, পাতা ঘন সবুজ উজ্জ্বল রাখবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বৃদ্ধি করতে সাহায্য করবে, যার ফলে গাছের পাতা কুটেও হলুদ হবে না। আর হলুদ গুঁড়ো দিলে যেমন মাটির মধ্যে পোকা থাকবে না, তেমনি মাটিতে ছত্রাকের সম্ভাবনাও থাকবে না। কারণ শীতের সময় রোদ কম থাকায় কুয়াশার দাপট বাড়লে মাটিতে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে, তা প্রতিহত করবে। বন্ধুরা, এই চারটি জৈবকে একসঙ্গে মিশিয়ে টবের মাটিতে এইভাবে পনেরো দিনে একবার পুরো শীতকাল জুড়ে প্রয়োগ করেন কি মিক্স খাবার হিসেবে, তাহলে প্রচুর পরিমাণে গাছের বাড় বৃদ্ধি হবে।
এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি ও ফুল নিয়ে আসবে। আর সেই সমস্ত কুঁড়িগুলিকে ফুলে পরিণত করার জন্য অনেকেরই গাছে কুঁড়ি হলুদ হয়ে যাওয়া বা ফুল না ফোটার সমস্যায় পড়েন। যে সমস্ত কারণগুলির জন্য এটা হয়ে থাকে তার জন্য বাড়িতে তৈরি করুন বিনা খরচে এই তরল সারটি গাছে মাত্র মাসে একবার দিন। এটিও জৈব, এর মধ্যে আছে vitamin, high protein, nitrogen, phosphorus, পটাশিয়ামের ভালো সোর্স, সঙ্গে গাছের বৃদ্ধির সঙ্গে ফুল ফোটানোর সমস্ত পুষ্টিগুণ। মাছের সার কাজ ভালো হচ্ছে বলে একদমই বেশি দেয়া যাবে না কিন্তু। এটা কিভাবে তৈরি করে গাছে দেবেন সম্পূর্ণ বিনা খরচে, তা এর আগে আমি একটি ভিডিও দিয়েছি, তবুও খুব সংক্ষেপে বলে দিই। একটি কাচের পাত্রে মাছের বাদ দেওয়া অংশগুলি একটু সামান্য চুন মিশিয়ে ঢাকাটি এঁটে রেখে দিন তিরিশ দিন। ঢাকনার উপর দুটি ছিদ্র করে দিন, গ্যাস গন্ধ বার হয়ে যাবে। তবে এটি ঢাকনা খোলার মুহূর্তে H two O two hydrogen peroxide মিশিয়ে দশ মিনিট রেখে দিলে সমস্ত খারাপ জীবাণু ধ্বংস হয়ে যাবে, আমাদের কোনো ক্ষতি হবে না। এবার কোন পরিমাণে দেবেন? এক কাপ তরল দুই লিটার জল মিশিয়ে প্রয়োগ করুন টব অনুযায়ী নিয়ম মাফিক। এই তরল সারটি প্রয়োগ করলে যে কোনো ফুল ও ফলের গাছে দিলে চাহিদার থেকে বেশি আপনি ফলন পাবেন, ফুল ফলে গাছে ভরে যাবে, আর গাছের গ্রোথ নিয়ে চিন্তা করতে হবে না আপনাকে। অনেক বন্ধুরাই এখন এই সহজলভ্য শক্তিশালী তরল সারটি প্রয়োগ করে লাভবান হচ্ছেন, আপনিও একবার পরীক্ষা করে নিতে পারেন। তাই এই দুটি জিনিসকে বিদেশি জবার গ্রোথ ও প্রচুর ফুল গাছে ফোটানোর জন্য দিন এই তরল সার। এই মাছের তরল সারটি আমরা আমাদের বাগানের যে কোনো ফুল ফল সবজি গাছে মাসে একবার দিতে পারি, তো কোনো পিজিআর গাছে দিতে লাগে না এটি দিলে, কথার কথা নয়। আমি দিই, অনেক বন্ধুরাই দিয়ে উপকার পাচ্ছেন, আপনিও একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কাজে আসবে। একটি লাইক ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে সম্ভব হলে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন বন্ধুরা সকলে, নমস্কার। আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়।